আগামীকাল ইতিহাস গড়তে মাঠে নামবেন রিশাদ হোসেন। পিএসএল এ বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেটের রেকর্ড করতে মাঠে নামবেন এই লেগ স্পিনার। রিশাদের সুযোগ রয়েছে টপকে যাওয়া রিয়াদ সাকিবদেরও। সেক্ষেত্রে রিশাদের দলের কেমন হবে একাদশ আর মুলতান সুলতানসের বিপক্ষে রিশাদের ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
প্রথম ম্যাচে তিন উইকেট, দ্বিতীয় ম্যাচেও তিন উইকেট। পিএসএল কেরিয়ারে প্রথম দুই ম্যাচেই তিন উইকেট করে নিয়ে ইতিমধ্যেই পিএসএল এর মেরুন ক্যাপ পরেছেন রিশাদ হোসাইন। তবে আরও যে রেকর্ড ভাঙা বাকি রিশাদের। আগামীকাল মুলতান সুলতানের বিপক্ষে নিজেদের চতুর্থ ম্যাচে মাঠে নামবে রিশাদের লাহোর। আর এই ম্যাচে দুই উইকেট পেলেই সাকিব রিয়াদের টোটাল কেরিয়ারের পিএসএল উইকেট ছুঁয়ে ফেলবেন রিশাদ, তাও মাত্র তিন ম্যাচ খেলেই। এখন পর্যন্ত সাকিবের মোট উইকেট আটটি, নয় ম্যাচ খেলা রিয়াদের উইকেটও আটটি, অর্থাৎ আর তিন উইকেট নিলে দুজনকেই ছাড়িয়ে যাবেন রিশাদ হোসাইন। এদিকে আগামীকাল রাতে এই ম্যাচে রিশাদদের একাদশে আসতে পারে এক পরিবর্তন। ওপেনার ফখর জামানের সাথে দেখা যেতে পারে আবদুল্লাহ শফিককে, আর মোহাম্মদ নায়েমের জায়গায় একাদশে সুযোগ পেতে পারেন আসিফ আলী। কেননা আগের তিন ম্যাচেই খারাপ করেছেন মোহাম্মদ নায়েম, বাকি সবাই একাদশে থাকছেন, যেমন অলরাউন্ডার ড্যারিল মিচেল গত দুই ম্যাচেই দারুণ করেছেন তিনি। সিকান্দার রাজা ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে ছিলেন দুর্দান্ত। এক ম্যাচ আগেই উনিশ বলে অপরাজিত ফিফটি হাঁকিয়েছেন স্যাম বিলিংস। অন্যদিকে পেস আক্রমণে খারাপ করেও শাহিন শাহ আফ্রিদির সাথে টিকে যাবেন জাহানদাদ খান, আর রিশাদের সাথে বাকি বোলাররা হবেন হারিস রউফ এবং আসিফ আফ্রিদি। বর্তমানে দলটিতে রিশাদ সবার মধ্যমণি। রিশাদকে নিয়ে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেছে লাহোর কালান্দার্স, যেখানে তার প্রস্তুতি এবং মাঠে যাওয়া অনুশীলনের চিত্র প্রকাশ করেছে লাহোর। রিশাদ নিজেও বলেছেন নিজের অনুশীলনের প্রক্রিয়া প্রসঙ্গে। ভিডিওতে রিশাদ বলেছেন, আমি রিশাদ হোসেন, লাহোর কালান্দার্সের হয়ে অনুশীলনের জন্য আমি মুলতান স্টেডিয়ামের দিকে যাচ্ছি। আমি আশাবাদী যে সবাই সর্বশেষ ম্যাচে আমাদের পারফরমেন্সে খুশি হয়েছেন। আমরা সামনের ম্যাচগুলোয় আরও ভালো করতে চাইব। আমরা লাহোর কালান্দার্সকে সামনের দিকে নিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। রিশাদ আরও বলেন, আমি শুরুতে ওয়ার্ম আপ করি, আমি চেষ্টা করি মানসিক শান্তি অর্জনের। এটাই আমি টি টোয়েন্টি ম্যাচের ক্ষেত্রে চেষ্টা করি চার পাঁচ বা ছয় ওভার বল করার। এর পাশাপাশি কতটুকু আমার মানসিক শান্তির জন্য দরকার হয়, যতটুকু ম্যাচের আগে দরকার হয় আজকেও একই করব। আমি মুলতান সুলতানস ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছি। রিশাদ আরও বলেন, আমরা এখন মুলতানে আছি, এখানে করাচির চেয়ে বেশি গরম। আমরা চেষ্টা করছি মানিয়ে নিতে ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে নিজের সেরাটা দিতে। ইনশাল্লাহ আমরা মুলতানের বিপক্ষে জিতে টেবিলের টপার হওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন পর্যন্ত তিন ম্যাচে দুই জয়ের ফলে চার পয়েন্ট নিয়ে বর্তমানে টেবিলের দ্বিতীয় স্থানে আছে লাহোর কালান্দার্স। পরবর্তী ম্যাচে আগামী মঙ্গলবার প্রতিপক্ষ মুলতান সুলতান।